হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে সুন্দর সুন্দর গাড়িগুলো সব রেডি হচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে এই গাড়িটা দেখতে পাচ্ছেন একশো আশি ইঞ্জিনের গাড়ি। তার আগে আপনাদের সামনে থেকে ঘুরিয়ে নিয়ে আসা যাক। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আশা করি খুব মজা পাবেন এবং গাড়ি সম্বন্ধে কিছু জ্ঞান আসবে। তো ওই দেখতে পাচ্ছেন গাড়ি সব কাজে লাগিয়ে দিয়েছে। আর এই গাড়িটা এই কাজটা রানিং কাজ এসেছিলো, তার জন্য মিস্ত্রি কাজ করছে, এটা সারাতে দিয়ে সারছে। এবং এই গাড়িটার ডিটেলসটা আপনাদেরকে দিচ্ছি। একশো আশি ইঞ্জিন দেখতে পাচ্ছেন, তিনের চ্যানেলের চ্যাসিস, আর অর্ধেক চ্যাসিস পুরো নতুন। আর গাড়ির মাচাটা তো একদমই পুরো নতুন, হ্যালো পাইপ দিয়ে বানানো হয়েছে, আর পিছনের চ্যানেলগুলোও নতুন। তো গাড়িটা কেউ বলতে পারবে না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি, কারণ গাড়িটা এমন করে কাজ করানো হয়েছে, মানে সাংঘাতিকভাবে কাজ করানো রয়েছে যে কেউ ধরতে পারবে না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়িটা কিন্তু একদমই নতুনের মতো লাগছে, কিন্তু আপনাদের সাথে দাম নেওয়া হবে সেকেন্ড হ্যান্ডেরই দাম নেওয়া হবে। তো বুঝতে পারছেন আপনারা মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা কোথায় বেটার। তো আপনারা যারা যারা এরকম ছোট বড় নতুন পুরনো গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা আশা করি ভালো মাল পাবেন এবং কম দামও পাবেন এবং কম সময়েও পাবেন। তো এই গাড়িটা এগারোশো ইঞ্জিনের গাড়ি। এই গাড়িটা তো আপনাদেরকে দেখিয়েছিলাম, এই গাড়িটার দাম বেশি। আপনারা যারা যারা মাঝারি সাইজের গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার চার টন লোড ক্যাপাসিটি আছে। এই গাড়িটা নতুন চ্যাসিস আছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম এই গাড়িটার। সে এই গাড়িটার একদম পুরো রেডি করে দেওয়া হবে গাড়িটা এক লাখ তিরিশ হাজার টাকার মধ্যে। আর এই গাড়িটা একশো নব্বইয়ের জন্য রেডি হবে। তো আপনারা যারা যারা অর্ডার দিতে চান এই গাড়িটা তো অর্ডার দিতে পারেন। এই গাড়িটা আপনারা যারা যারা নিতে চান নিতে পারেন। খুব সুন্দর গাড়ি, চ্যাসিসটা খুব সুন্দর আছে আর মজবুত তিনের চ্যানেলের চ্যাসিস করা আছে, আর মাচাটাও খুব সুন্দর করা আছে। একশো নব্বইয়ে এটা করা যেতে পারে, একশো নব্বই, একশো সাতের গিয়ার বক্স, একশো সাতের ডিফারেন্সিয়াল সেট। তো আপনাদেরকে পড়ে যাবে পঁচাশি হাজার টাকা পড়ে যাবে একশো সাতের সেট নিলে একশো নব্বই ইঞ্জিনের। আর আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।